আপনার ফোনে imo থাকলে আজকের এই তিনটি টিপস অ্যান্ড ট্রিক্স শিখে রাখুন। এই তিনটি সেটিংস জানলে আপনাকে যে কেউ ইমোর বস বলতে বাধ্য হবে। এই তিনটি সেটিংস জানলে আপনি imo ব্যবহার করে কিন্তু আরও মজা পাবেন, ইমোটাকে আরও উন্নত সেটিংসের মাধ্যমে ব্যবহার করতে পারবেন, সিকিউরিটি দিতে পারবেন। তো কী সেই তিনটা সেটিংস জানতে হলে আজকের এই পুরো ভিডিওটা আপনাদেরকে দেখতে হবে। তো চলুন আমরা ভিডিওর মূল কাজে চলে যাই। ভিডিওর মূল কাজে যাওয়ার আগে যারা এখনও আমাদের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেননি তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। তো আমি ভিডিওর মূল কাজে চলে আসলাম। এখন প্রথম যে টিপস অ্যান্ড ট্রিক্স বা সেটিংস যেটাই বলেন, এটাকে করার জন্য আপনি ইমোতে আসবেন, তারপরে উপর থেকে এই প্রোফাইল ফটোটাতে আপনি টাচ করে দিবেন। টাচ করে দেওয়ার সাথে সাথে আপনি এখান থেকে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন। সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করে দেওয়ার পর এখান থেকে পাসকোড লক অপশানে টাচ করবেন। পাসকোড লক অপশানে টাচ করে দেওয়ার পর এখান থেকে এটাকে এনেবল করে দিবেন। এটাকে এনেবল করার জন্য কিন্তু অবশ্যই চার সংখ্যার একটি পাসওয়ার্ড দিতে হবে। আপনি এখানে যে কোনো পাসওয়ার্ড দিতে পারেন। তো আমি এখানে একটা পাসওয়ার্ড দিয়ে দিলাম, আপনারাও আপনাদের মতো একটা পাসওয়ার্ড দিয়ে দিবেন। তো এখানে সেম পাসওয়ার্ড দুইবার দিতে হবে কনফার্মের জন্য। তো দেওয়ার সাথে সাথে কিন্তু এটা অন হয়ে যাবে। অন হয়ে যাওয়ার পরে আপনি কি করবেন, এই অপশানটাতে টাচ করবেন। এই অপশানটাতে টাচ করে দেওয়ার সাথে সাথে এইখান থেকে এই অপশানটা সিলেক্ট করে রাখবেন। তারপরে আপনি ব্রেকে চলে আসবেন। এখন আপনার উপকারটা কি হবে, আমি imo থেকে দেখেন বের হয়ে পড়লাম। এখন যদি আমি ইমোতে যাই তাহলে কিন্তু লক শো করছে। দেখেন যে লকটা আপনি দিয়েছিলেন এই লকটা দেওয়ার পরে কিন্তু আপনি ইমোতে প্রবেশ করতে পারবেন। লক না জানা থাকলে কিন্তু আপনি ইমোতে প্রবেশ করতে পারবেন না। তো আপনার ইমোটাকে এই ধরনের সিকিউরিটি দেওয়ার জন্য কিন্তু এই সেটিংসটা অবশ্যই করতে পারেন। তো এখন দ্বিতীয় সেটিংসটা করার জন্য একইভাবে অ্যাকাউন্টের লোগোতে টাচ করবেন। তারপরে তারপরে আপনি একটু নিচে চলে আসবেন। একটু নিচে আসার সাথে সাথে অ্যাড ফোন কন্ট্যাক্ট এই অপশানে আপনি টাচ করবেন। এই অপশানে টাচ করে দেওয়ার পরে এখান থেকে অ্যাড অটোমেটিকলি সিলেক্ট থাকবে। তো আপনি কি করবেন, এই don't add automatically এই দুই নাম্বারটা সিলেক্ট করে দিবেন এবং এই সেটিংসটাকে আপনি বন্ধ করে তাহলে আপনার উপকারটা কী হবে, আপনি যখনই দেখবেন যে আপনার কন্ট্যাক্ট লিস্টে আপনি কোনো নতুন নম্বর সেভ করেছেন, ওই নম্বরে যদি imo থাকে অটোমেটিক কিন্তু আপনার ইমোতে অ্যাড হয়ে যায়। এই সমস্যাটা কিন্তু আর হবে না। আপনি যতক্ষণ না পর্যন্ত ইমোতে নম্বরটা অ্যাড করবেন এর আগে কিন্তু আপনার ইমোতে ওই নম্বরটা অ্যাড হবে না। তো এখন তৃতীয় সেটিংসটা করার জন্য একইভাবে অ্যাকাউন্টের লোগোতে টাচ করবেন, তারপরে সিকিউরিটি অ্যান্ড প্রাইভেসিতে টাচ করবেন, তারপরে এখান থেকে চ্যাট অ্যান্ড কল প্রাইভেসিতে আপনি টাচ করবেন, তারপরে এখান থেকে ব্লক স্ক্রিনশট ফর কলস অপশানে টাচ করবেন। টাচ করে দেওয়ার পরে এই অপশানটাকে অন করে দিবেন। এই অপশানটাকে অন করে দেওয়ার পরে আপনার উপকারটা কী হবে, আপনি যখনই এই অপশানটাকে অন করে দেবেন, এই অপশানটা যতক্ষণ পর্যন্ত অন থাকবে আপনি ভিডিও কলে যার সাথে কথা বলবেন সে কিন্তু আপনার কলটাকে স্ক্রিন রেকর্ড অথবা স্ক্রিনশট নিতে পারবে না। স্ক্রিনশট নিতে গেলেই কিন্তু কালো হয়ে যাবে। স্ক্রিন রেকর্ড স্ক্রিনশট কোনো কিছুই নিতে পারবে না, মানে কোনো প্রমাণ থাকবে না। করে তিনটা সেটিংসই বুঝতে পেরেছেন, শিখতে পেরেছেন। বন্ধুরা, ভিডিওটা দেখে যদি একটু উপকার হয় অথবা ভালো লাগে তো অবশ্যই অদমের চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। দেখা হবে নতুন ভিডিওতে। ধন্যবাদ এতক্ষণ সাথে থাকার জন্য।